ভুয়া কার্ড নিয়ে সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী, আর তারপরে পরেই ভুয়া ভোটার কার্ড ধরার জন্য বাড়ি বাড়ি গেলেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন মহাশয়। ভুয়া ভোটার কার্ড সংক্রান্ত কারচুপি নিয়ে রানীনগর এক নম্বর ব্লকের ইসলামপুর অঞ্চলের বাড়ি ভুয়া ভোটার কার্ডের এপিক নম্বর অনলাইনে ভোটার তালিকার সঙ্গে যাচাই করছে এবং ভোটার কার্ড সংক্রান্ত জালিয়াতির বিষয়ে সকলকে সচেতন করছে। তাহলে একবার ভাবুন, বাংলার শাসক দলের দু হাজার এগারো সালে আসার পরে এই প্রথম ভোটার কার্ডের কারচুপি ধরতে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিধায়ক। আপনাদের আবারও জানাই, শুধু রানীনগর নয়, পশ্চিমবঙ্গের বেশ কিছু ব্লকেই এই ধরনের ঘটনা ঘটেছে। এই ক্ষেত্রে বিরোধীদের সুর কি তা পরে আমরা বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
যার বাড়ি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে হাজরাপাড়ায় রানীনগর বিধানসভা, তার নাম ডবল দেখাচ্ছে। এই ভোটার কার্ড জিয়ারুল শেখের এখানে ডবল ভোটার দেখাচ্ছে। একটা হরিয়ানার বীরেন্দ্র কুমার বলে একজনের বিধানসভার কি নাম,
হিসর এই বারবালা
বারবালা বিধানসভা, মানে একই একই এপিক নম্বরে দুটো নাম।
হিসর ডিস্ট্রিক্ট।
রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এরকম।
হ্যাঁ, বিশেষ করে এই এই আমাদের এই বিধানসভায় বেশি, রানীনগর বিধানসভায়। তাই আজকে আমরা বাড়ি বাড়ি হ্যাঁ ভোটার লিস্ট নিয়ে প্রত্যেকটা বাড়ি যাচ্ছি এবং কত এরকম ভুল আছে, কাল থেকে আমাদের কাছে প্রচুর ভুল আমরা ধরেছি। আজকেও আমরা সকাল থেকে বাড়ি বাড়ি যাচ্ছি।
তাই খোদ আজকে আপনি নিজে নেমেছেন,
হ্যাঁ, আমি নিজে এসেছি এবং আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং কজনের এরকম ভুল আছে সেগুলো আমরা ডিটেলসটা কালেক্ট করছি।
এখান থেকে একটা ধরা পড়লো।
হ্যাঁ, এখনই ধরা পড়লে।